হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা লিবিয়াতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলেই আরবি ভাষাতে কথা বলা শেখার চেষ্টা করবেন। এখানে আপনার আরবি ভাষা দরকার হবে। আমাদের আজকের ভিডিওতে আরবি সংখ্যা গণনা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, লিবিয়ান আরবি ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এখানে আপনি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভাষা শেখার ভিডিও পেয়ে যাবেন। তো এখন আমরা সংখ্যা শেখাবো। আমাদের এখানে প্রথম সংখ্যাটি আছে এক। এক, এটাকে আরবিতে বলা হয় ওয়াহেদ। আরবি শব্দ ওয়াহেদ মানে হচ্ছে এক। দুইকে আরবিতে বলা হয় এতনিন। এতনিন মানে হচ্ছে দুই। আমরা তিন বলি, এই তিনকে আরবিতে বলা হয় তালাতা। আরবি সংখ্যা তালাতা মানে হচ্ছে তিন। চারকে আরবিতে বলা হয় আরবা। আরবা মানে হচ্ছে চার। চারের পরবর্তীতে আছে পাঁচ। পাঁচকে আরবিতে বলা হয় খামসা। খামসা। ওয়াহেদ, এতনিন, তালাতা, আরবা, খামসা। এরপর আছে ছয়। ছয়কে আরবিতে বলা হয় সিত্তা। আরবি সংখ্যা সিত্তা মানে হচ্ছে ছয়। সাতকে আরবিতে বলা হয় সাবা। সাবা মানে হচ্ছে সাত, ইংরেজিতে আমরা সেভেন বলি। আট, যেটা আট, এটাকে আরবিতে বলা হয় তামানিয়া। তামানিয়া মানে হচ্ছে আট। নয়কে আরবিতে বলা হয় তিসা। আরবি সংখ্যা তিসা মানে হচ্ছে নয়। দশকে আরবিতে বলা হয় আশারা। আশারা মানে হচ্ছে দশ। সিত্তা, সাবা, তামানিয়া, তিসা, আশারা। এরপর আছে এগারো। আমরা এগারো বলি, এগারোকে আমরা আরবিতে বলি এহেদাস। এহেদাস মানে হচ্ছে এগারো। আমরা যেটাকে বারো বলি বা ইংরেজিতে টুয়েলভ বলি, এটাকে আমরা আরবিতে বলবো এতনাশ। এহেদাস, এতনাশ। এরপরে আছে তালাতাস। তালাতাস মানে হচ্ছে তেরো। তেরোকে আরবিতে বলা হয় তালাতাস। চোদ্দকে আরবিতে বলা হয় আরবাতাস। আরবাতাস মানে হচ্ছে চোদ্দ।
পনেরো, এই পনেরোকে আরবিতে বলা হয় খামসাতাশ। খামসাতাশ মানে হচ্ছে পনেরো। এহেদাস, এতনাস, তালাতাস, আরবাতাস, খামসাতাস। এরপর আছে সিত্তাস। সিত্তাস মানে হচ্ছে ষোলো। ষোলো বা সিক্সটিন, এটাকে বলা হয় সিত্তাস। সতেরোকে আরবিতে বলা হয় সাবাতাস। সাবাতাস মানে হচ্ছে সতেরো। ভাই প্রত্যেকটা সংখ্যা মুখস্থ করবেন এইভাবে। এরপর আছে কি আঠারো। এই আঠারোকে আমরা আরবিতে বলি তামান তাস। এগারো থেকে উনিশ পর্যন্ত প্রত্যেকটাই তাস তাস আছে। তামান তাস মানে আঠারো। উনিশকে আমরা আরবিতে বলি তিসাহ তাস। তিসাহ তাস মানে উনিশ। এবং যেটাকে আমরা বিশ বলি, বিশ বা কুড়ি, এটাকে আমরা আরবিতে বলবো আশরিন। আশরিন মানে বিশ বা কুড়ি। তো আমরা এখানে ষোলো থেকে বিশ পর্যন্ত দিলাম, সিত্তাস, সাবাতাস, তামান্তাস, তিসাহতাস, আশরিন। আমরা একুশের দিকে যাব। একুশকে আরবিতে বলা হয় ওয়াহেদ আশরিন। ওই যে দেখুন, ওয়াহেদ মানে এক, আশরিন মানে বিশ, ওয়াহেদ আশরিন একুশ। বাইশকে আমরা আরবিতে বলবো এতনিন আশরিন। এতনিন আশরিন বাইশ। এতিন মানে দুই, আশরিন মানে বিশ। তেইশকে আমরা আরবিতে বলবো তালাতা আশরিন। তালাতা আশরিন তেইশ। ওয়াহেদ আশরিন, এতনিন আশরিন, তালাতা আশরিন, আরবা আশরিন। আরবা আশরিন মানে হচ্ছে চব্বিশ। চব্বিশকে আরবিতে বলা হয় আরবা আশরিন। পঁচিশ, পঁচিশকে আরবিতে বলা হয় খামসা আশরিন। খামসা আশরিন মানে হচ্ছে পঁচিশ। আমরা পরবর্তী ধাপে ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত দিব। তো আমরা যেটাকে ছাব্বিশ বলি এটাকে আরবিতে বলা হয় সিত্তা আশরিন। সিত্তা আশরিন মানে হচ্ছে ছাব্বিশ। সাতাশকে আরবিতে বলা হয় সাতাশকে আরবিতে বলা হয় সাবাশরিন। সাবাশরিন মানে হচ্ছে সাতাশ। আটাশ, যেটা আটাশকে আরবিতে বলা হয় তামানিয়া আশরিন। তামানিয়া আশরিন মানে হচ্ছে আটাশ। আটাশের পরবর্তী সংখ্যাটি হচ্ছে উনতিরিশ। উনতিরিশকে আমরা আরবিতে বলি তিসা আশরিন। তিসা আশরিন মানে হচ্ছে উনতিরিশ। এরপর আছে ত্রিশ। ত্রিশকে আমরা আরবিতে বলবো তালাতিন। তালাতিন মানে হচ্ছে ত্রিশ।
সো ভিউয়ার্স, আমরা তিরিশ পর্যন্ত দিলাম। এরপর আমরা ভিডিওটা একত্রিশ, চল্লিশ, একচল্লিশ, পঞ্চাশ এভাবে শেখাবো, না হলে অনেক বড় হবে। অন্য একটা ভিডিওতে আবার শিখিয়ে দেব। তো একত্রিশকে আমরা বলবো ওয়াহেদ তালাতিন, ওয়াহেদ তালাতিন। চল্লিশকে আমরা বলবো আর বাইন, আর বাইন মানে হচ্ছে চল্লিশ। চল্লিশের পরবর্তীতে এখানে দেওয়া আছে একচল্লিশ। একচল্লিশকে আমরা আরবিতে বলবো ওয়াহেদ আরবাইন, ওয়াহেদ আরবাইন একচল্লিশ। পঞ্চাশকে আমরা আরবিতে বলবো খামসিন, খামসিন মানে হচ্ছে পঞ্চাশ। এরপরে আমরা যাব পঞ্চাশের পর একান্নকে আমরা বলি ওয়াহেদ খামসিন, ওয়াহেদ খামসিন মানে হচ্ছে একান্ন। বলুন তো কত মানে একান্ন? ওয়াহেদ খামসিন মানে একান্ন, খামসিন মানে পঞ্চাশ, ওয়াহেদ খামসিন। এবং ষাট যেটাকে বলি ষাট, এটাকে আরবিতে বলা হয় সিত্তিন, সিত্তিন মানে ষাট। সো আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তীতে আছে একষট্টি। একষট্টিকে আরবিতে বলা হয় ওয়াহেদ সিত্তিন, ওয়াহেদ সিত্তিন মানে একষট্টি। সত্তরকে আরবিতে বলা হয় সাবাইন, সাবাইন মানে হচ্ছে সত্তর। সত্তরের পরে কত দিব? একাত্তর। একাত্তরকে আমরা আরবিতে বলবো ওয়াহেদ সাবাইন, ওয়াহেদ সাবাইন একাত্তর। বলুন তো কত মানে একাত্তর? ওয়াহেদ সাবাইন মানে একাত্তর। আশিকে আরবিতে বলা হয় তামানিন, তামানিন মানে হচ্ছে আশি, আরবিতে আমরা বলি তামানিন। এখন আমরা যদি বলি একাশি তাহলে আমরা বলবো ওয়াহেদ তামানিন, ওয়াহেদ তামানিন একাশি। এরপর আমরা দিব নব্বই। নব্বইকে আমরা আরবিতে বলবো তিসাইন, তিসাইন মানে হচ্ছে নব্বই। আমরা পরবর্তী ধাপে একশো শেখাবো, তবে একশোর আগে এখানে আছে একানব্বই। একানব্বইকে আমরা বলবো ওয়াহেদ তিসাইন, ওয়াহেদ তিসাইন একানব্বই। একশোকে আমরা বলবো মিয়া। একশোকে আরবিতে বলা হয় মিয়া, মিয়া মানে হচ্ছে একশো। বলুন তো কি মানে একশো? মিয়া মানে একশো। দুইশোকে আমরা আরবিতে বলবো মিয়াতিন, দুইশো এটাকে আমরা বলি মিয়াতিন মানে হচ্ছে দুইশো।
আমরা তিনশো যাব এরপরে। তিনশোকে আমরা কি বলবো? তালাতা মিয়া। ওইখানে কিন্তু আপনি যদি বলেন এতনিন মিয়া তাহলে দুইশো এইভাবে বোঝাবে না, দুইশোকে বলা হয় মিয়া তিন। আর তিনশোকে আমরা আরবিতে বলবো তালাতা মিয়া। চারশোকে আমরা আরবিতে বলবো আরবা মিয়া। আরবা মানে চার, মিয়া মানে শো, চারশো। তালাতা মানে তিন, মিয়া মানে শো, তিনশো। এরপর আছে পাঁচশো। পাঁচশোকে আরবিতে বলা হয় খামসা মিয়া। খামসা মিয়া, খামসা মানে পাঁচ, মিয়া মানে শত, খামসা মিয়া পাঁচ শত বা পাঁচশো। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখান থেকে আপনি লিবিয়ান ভাষা শেখার ভিডিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।